আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে মেয়েদের মাসিকের সময় কী ধরনের খাবার খাওয়া উচিত ও কী খাবার খাওয়া উচিত না এবং মাসিকের সময় কিছু সমস্যা দেখা দেয় যা কারো সাথে শেয়ার করতে লজ্জাবোধ করে, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা বলবো। আপনার কী ধরনের সমস্যা হয় কমেন্ট করে জানাতে পারেন। পুষ্টিগুণ সমৃদ্ধ সুষম খাদ্য মাসিকের সময় যে ব্যথা হয় তা কমাতে সাহায্য করে, দুর্বলতা কাটিয়ে উঠতে সাহায্য করে, রক্তে হরমোনের ভারসাম্য বজায় রাখে। মাসিকের সময় রক্ত যাবার কারণে শরীর দুর্বল হয়ে যায়, তখন পুষ্টিকর খাবার খেতে হয়। এই সময় protein, fibre, iron, folic acid, ভিটামিনযুক্ত খাবার খেতে হবে। এসব খাবারের পাশাপাশি ম্যাগনেসিয়াম জাতীয় খাবার খেতে হবে। পিরিয়ডের সময় পানি নিয়মিত পান করা উচিত। টয়লেটে যাবার ভয়ে অনেকেই এই সময় পানি পানে অবহেলা করে থাকেন, এটা মোটেও ঠিক নয়। এ সময় কুসুম গরম পানি পানে আরাম পাবেন। মাসিকের সময় প্রোটিন জাতীয় খাবার খেতে হবে। এই সময় প্রতিদিন সেদ্ধ ডিম খাওয়া উচিত। যদি সম্ভব হয় দুধ ও কলা খাদ্য তালিকায় রাখা ভালো। সবুজ শাকসবজি, সালাদ, ঘন ডাল, কালিজিরা, কাঁচা হলুদ, কাঁচা আদা, লেবু, মটরশুঁটি, টক দই, লেটুস পাতা, বিটরুট ইত্যাদি খাবেন। এসব খাবার ভাগ ভাগ করে প্রতিদিনের খাদ্য তালিকায় যোগ করবেন। প্রাণীজ খাবারের মধ্যে চিকেন ও গরু ছাগলের কলিজা খেতে পারেন এবং সামুদ্রিক মাছও খেতে পারেন। ফলের মধ্যে পানি জাতীয় যেসব ফল আছে যেমন তরমুজ, আপেল, নাশপাতি, জামরুল, কমলা, মালটা, আখ, এই ফলগুলো খাবার চেষ্টা করবেন। ম্যাগনেসিয়ামের জন্য খেজুর খাবেন। অনেক ক্ষেত্রে অনিয়মিত মাসিকের সমস্যা দেখা যায়, তখন কাঁচা বা পাকা পেঁপে খাবেন। দারুচিনি রক্ত প্রবাহ বাড়াতে সাহায্য করে। চায়ে দিয়ে কিংবা এমনিতেই দারুচিনি চিবিয়ে খেতে পারেন। এখন জানব যেসব খাবার মাসিকের সময় খাবেন না। প্রথমত হচ্ছে প্যাকেটজাত খাবার, রিফাইন করা খাবার, ফ্রোজেন ফুড, ফাস্ট ফুড, বিভিন্ন প্রকার drinks, rich food, process food, caffeine, পনির, শসা, লবণাক্ত খাবার, রেড মিট। এ সময় চিনি এড়িয়ে যেতে হবে, কেননা এটা আপনার মেজাজকে খারাপ করে দিতে পারে। বিষয়গুলো হালকাভাবে নেবেন না, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি সম্পর্কে কমেন্ট লিখে যাবেন। ধন্যবাদ।